বাংলাদেশ ও ইন্ডিয়ার পাশাপাশি সীমান্ত এলাকায় যে বাজারটা অবস্থিত, নয়নপুর বাজারে এত হরেক রকমের শুটকি, এটা আসলে কল্পনার বাইরে। কুমিল্লার একবারে শেষ মাথায় বিপাড়া থানার পরে যে বাজারটা, হেইটাই হইল নয়নপুর কসবা বাজার। সামনেই ব্রাহ্মণবাড়িয়া শুরু, আবার দূর থেকেই সীমান্তর খুঁটি দেখা যায়। সীমান্তের ধারে থাকলেও এই বাজারে ঢুকলেই মনে হয় হাতটা নিজের বাড়ির উঠানের মতোই। বাজারে ঢুকতে না ঢুকতেই নাকে লাগে ঝাঁঝালো শুটকির ঘ্রাণ। কারো কাছে বিরক্তিকর, আবার কারো কাছে সুস্বাদু ঘ্রাণ লাগে এই শুটকির ঘ্রাণগুলো। আবার কারো কাছে একেবারে ক্ষুধা বাড়ানো। দোকানের সামনেই বাঁশের খুঁটিতে ঝুলতেছে লইট্টা, ছুরি, চেপা, কাচকি, পুঁটি, সব শুটকি এক সারিতেই সাজানো। বয়স্ক চাচারা দাঁড়াইয়া দাঁড়াইয়া ডাকতেছে, "আসেন শুটকি নিয়া যান।" আবার ছোট ছোট ছেলেরাও মাপতেছে হরেক রকমের শুটকি। "ভাই লইট্টা লইয়া যান, দাম কম দিমু। চেপার গড় ফ্রেশ, খাইলে ভাত বাড়াইয়া খাইবেন।" পাশেই ছোট ছোট ছেলেপেলেরা, কারো বয়স 12, কারো 10, ব্যস্ত হয়ে পাল্লায় শুটকি মাপতেছে, আবার ব্যস্ত থেকে ঝুড়ি ভরতেছে, কেউ দৌড় দিয়া। দোকানের সামনেই শুটকির সাথে সাথে পড়ে আছে শুকনা মরিচ, পেঁয়াজ আর সরিষার তেলের বোতল, যেন শুটকির চিরসঙ্গী। ক্রেতারা হাসাহাসি করতে করতে দরদাম করে। কেউ বলে, "হালারা ঘরের হাল দেখেন, একেবারে ফ্রেশ।" আবার কেউ কেউ খুনসুটি করে যোগ দেয়, "দাম একটু কমান, না হইলে আমি পাশের দোকান থাইকেই লইমু", যেটা আমি নিজেও বইলা লাইছি। বাজারের এই কোলাহল, ডাকাডাকি, গন্ধ আর মানুষের হাসি ঠাট্টা সব মিলাইয়া নয়নপুর শুটকি বাজার একটা আলাদা গল্পে পরিণত হয়ে গেছে। আসলে এই নয়নপুর বাজার কসবা এবং ব্রাহ্মণপাড়া থানার ঐতিহ্য একটি বাজার, যেটা নাকি ইন্ডিয়ার সীমান্তর বর্ডারের কাছাকাছি প্রায় অবস্থিত। সবার কি এই বাজারের কথা মনে আছে?